নমস্কার বন্ধুরা, Ripar Henshel-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন সাটে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার চিকেন ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ পাতিলেবুর রস। আপনারা এখানে পাতিলেবুর রস ছাড়া ভিনিগারও ব্যবহার করতে পারেন। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচ সয়া সস। তার সাথে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা। এবার দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। এবার সব কিছু ভালো করে মেখে নেব চিকেনের সাথে। চিকেনের মধ্যে সব মশলা ভালো করে মেখে নিয়েছি। এবার 30 মিনিট রেস্টে রেখে দেবো। এবার একটা প্লেটের মধ্যে জল নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে উডেন স্টিকগুলোকে আমি 15 মিনিট ভিজিয়ে রেখে দেব। চিকেন সাটে আরও টেস্টি করবার জন্য আমি এখানে একটা সস তৈরি করে নেব। এবার এই বাটির মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল, 1 টেবিল চামচ টমেটো সস, তার সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ মধু। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো আমাদের সস রেডি। 30 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুরকম কালারের ক্যাপসিকাম আর পেঁয়াজ। আমি ক্যাপসিকাম এরকম কিউব করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার আমি চিকেনের সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ মিশিয়ে নেব। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি উডেন স্টিক নিয়ে চিকেন সাটেগুলো এক এক করে সাজিয়ে নেব।
সেমভাবে আমি সবকটা চিকেন সাটে তৈরি করে নেব।
সবকটা চিকেন সাটে আমি সাজিয়ে নিয়েছি।
গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে এবার চিকেন সাটেগুলো ভেজে নেব। চিকেন সাটের এক সাইড 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব। চিকেনের এক সাইড 2 মিনিট ভেজে নিয়েছি, এবার আরেক সাইড ভেজে নেব। এবার চিকেনের জন্য যে সস রেডি করে রেখেছিলাম সেটা এবার চিকেনের মধ্যে ব্রাশ করে দেব। এভাবে চিকেনের মধ্যে সসটা যদি লাগিয়ে দিই, চিকেন সাটেটা খেতে খুব টেস্ট হয়। এইভাবে আমি এপিট ওপিট উল্টে চিকেন সাটেগুলোকে ভেজে নেব। সেমভাবে আমি চিকেন সাটেগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নেব।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।